আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আবারও একটি ড্রোন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আসলে অসাধারণ ভিউ, মনোমুগ্ধকর দৃশ্য। আশা করি পুরোটা না টেনে দেখবেন। পুরো ভিডিওটা না টেনে দেখলে মোটামুটি সকল সিনগুলো উপভোগ করতে পারবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে নতুন নতুন ভিডিও আপডেট দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। দেখতে থাকুন, অসাধারণ কিন্তু ভিউটা, খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতো একটা দৃশ্য। নীল আকাশ, সবুজ গাছপালা, মাঠে সবুজ ধান, ধান ক্ষেত, সব মিলিয়ে মনোরম একটা দৃশ্য যা আসলে না দেখলে বোঝার কোনো উপায় নাই। মনোমুগ্ধকর পরিবেশ। আমি আসলে নতুন ফ্লাই করতে পারি না তেমন একটা, আগে কখনো ড্রোন ফ্লাই করি নাই, তো এই প্রথম, এই জন্য একটু মানে খুব রিক্সে রিক্সে কাজ করতে হয়েছে। আর এত উপর থেকে দৃশ্যগুলো খুবই সুন্দর ফুটে উঠেছে। যে একটা বাড়ি, নতুন একটা বাড়ি, বাড়ির চাল, বাড়ির চালের দৃশ্যটা আসলে সেরকম লাগতেছে। আর ভিডিওগুলো খুবই ক্লিয়ার হইতেছে, জোস দেখার মতো। খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমাদের ভোলা অঞ্চলের দৃশ্য। তো সামনের দিকে আমি আসলে আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আমাদের ওই মেঘনা পাড়ে যেতে হবে, মেঘনা পাড়ের দৃশ্যটা আরও সুন্দর লাগবে। তো সবে তো মাত্র শুরু করলাম, কাজেই পুরো সব জায়গা একসাথে তো আর দেখা যাবে না। তো ইনশাল্লাহ পরের ভিডিওতে আশা করি নদীর পাড়ের সিনগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে খুবই সৌন্দর্য। আমি আর উপরে ওঠাতে সাহস পাইতেছি না, কাজেই আরও চতুর্দিকে পানি, বর্ষাকাল, বর্ষার যদি একটু কোনো মেসগেট হয়, একটা ক্র্যাশ হইলে তাহলে আমার ড্রোন যাবে পানিতে, আর কোনো ভিডিও করা হবে না। কাজে আমি খুব ভয়ে ভয়ে দৃশ্যগুলো ধারণ করতেছি আর কি। এখানে আমি ল্যান্ড করতে চাইতেছি, কিন্তু গাছপালা, প্রচুর গাছপালা তো, গাছগাছালির কারণে তেমন একটা মানে ইয়ে করা যায় না। খুব ধীর সুস্থে মানে ট্রাই করতেছি। এই যে কারেন্টের তার, তো ভাবলাম তারের ফাঁকা দিয়ে নিব, পরবর্তীতে চাইছিলাম আবার একটু ঘুরাই, পরে চিন্তা করলাম না, তারের নিচে দিয়েই প্রবেশ করাই। এই তারের নিচে দিয়ে আমি প্রবেশ করলাম। তো ইয়ে করে আবার আমি রাস্তার উপরে মোটামুটি গাছপালার ফাঁকে ট্রাই করলাম, দেখি কি করা যায়। এই যে একটা গাছের ডালের সাথে এখন বাজবে, প্রায় বেজে গেছিল, তো অল্পের জন্য বাজে নাই। দেখেন একেবারে গাছের সাথে প্রায় লেগে গেছিল, খুব ধীরভাবে নিতেছি। এরপরও মনে হয় বাজবে, কারণ অনেক গাছগাছালি তো রাস্তার উপরে, গাছের নিচে দিয়ে নিতেছি। এই তো গাছের সাথে বেজে গেল, বেজে গেল। আরেকটু নামাই দেখি, এই অল্পের জন্য বাজে নাই। এই গাছের সাথে বাইজা গেল, গাইলে ইস বাইজা গেছে, বাইজা গেছে কি করে, হ্যাঁ একটু টান দেই। খুবই রিস্কি ব্যাপার, কখনো ফ্লাই করি না, নতুন হিসেবে তো ভালোই ড্রাইভ করলাম নাকি? আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার ড্রাইভ কেমন হয়েছে।